যুবক ছেলে 25 বছরে কলেজে পড়া, বিশ্ববিদ্যালয়ে পড়া যুবক ছেলে, এ যদি দাড়ি রাখে, বাপেই তার ঠাট্টা করে, তুই এই বয়সে বুড়ো হয়ে গেলি কে? এ কয় কি কয় না? তোর কি দাড়ি রাখার বয়স হইছে? যদি কোনো বাপ ছেলেরে বলে যে তোর কি দাড়ি রাখার বয়স হইছে, বলার সঙ্গে সঙ্গে ওই আব্বা কাফের হয়ে গেছে। কেন? কেন বুঝে কন, কেন কাফের হইছে? ওই ছেলেটা, ওই লোকের, ওই বুড়ো বাপ ও আল্লাহর কুদরতের পর অভিযোগ করছে। বোঝেন নাই? ওর দাড়ি রাখার বয়স যদি না হয় তাহলে কি আল্লাহ দাড়ি দিছে? বাপে কয় তোর দাড়ি রাখার বয়স হয়নি, তুই রাখলি কে? আল্লাহ হয়তো ভুল বছর দিয়ে ফেলাইছে, তাই বলে তুই রাখবি নাকি? ওর দাড়ি রাখার বয়স না হলে কি আল্লাহ দাড়ি দিছে? কথা কয় না। আমরা জন্ম নিছি, প্রত্যেকেই জন্মের সময় মাথায় কিছু চুল নিয়ে জন্ম নিছি না? চুল ছাড়া কেউই নেই, 99 ভাগ চুল সহ জন্ম নিছি। তো মাত্র 5-6 মাস মার পেটে থাকিয়ে আমার মাথার ভিতরে এত বড় বড় চুল হতে পারলো, তো আমার ওই সময় দাড়ি হতে পারতো না? দাড়ি সহ হয়েছেন নাকি কেউ? খালি চুল হয়েছে, ঠিক না? তো যে আল্লাহ তাআলা মার পেটে রাখা অবস্থায় চুল দিতে পারছে, সে আল্লাহ দাড়ি দিতে পারতেন, কিন্তু দাড়ি কেন দেই নেই? কয় চুলের মশালার দাড়ির মশালা পার্থক্য আছে। চুলের মশালা হলো জন্মের পরে সপ্তম দিন মাথার চুল চাইছে হলক করে চুল ওজনে সোনার উপর দান করে দিতে হয়। আর দাড়ির মশালা হলো গজানোর পরে কোনোদিন কাটা যায় না, কোনোদিন কাটা যায় না। এবার দাড়ি বড় সম্মানী অঙ্গ, নবজাতক বাচ্চা সে তার চুল তো কেটেই ফেলতে হবে, তার মুখে যে দাড়ি আছে এই দাড়ির যত্ন সে বুঝবে না। কয়েল কলতের পর শোয়ানো আছে, কয়েল কলতের পর পলিথিনের পর শোয়ানো আছে, পেশাব পায়খানা করে দেখবেন অনেক সময় গুলায় পুলাইয়ে মাথা মুখ সব জায়গা মাহায় ফেলে মুখ ধরে খাওয়া শুরু হয়ে দেয়। তার দাড়ি মাড়ির কোনো তার যত্ন সে করতে পারবে? কাজেই ওই বয়সে ওরে দাড়ি দিলি দাড়ির যত্ন হবে না, এই জন্য আল্লাহ তাআলা তারে জন্মের সময় দাড়ি দেয়নি। ওরে দাড়ি দেবে কোন সময়? কয় আল্লাহ বোঝেন, আল্লাহ জানেন যে কোন সময় দাড়ি দিলে সে দাড়ির যত্ন করতে পারবে। যা সেই সময় 16, 17, 18, 20 বছর বয়সে যে আল্লাহ তারা দাড়ি দেয়। ওর আব্বা কয় তোর কি দাড়ি রাখার বয়স হয়েছে? তাহলে বোঝা গেল যে আল্লাহর চাইতে এক লাইন বেশি বুঝিয়ে ফেলাইছে, এতে বাপের ইমান নষ্ট হয়ে যাবে। যুবক ছেলে যদি দাড়ি রাখে, মাও তারে ধিক্কার দেয়, তোর আব্বা আজ সাবালে গেল না, তুই বুড়ো হয়ে গেলি কে? কয় কি কয় না? এই সময় দাড়ি রাখা সম্ভব? কাজেই কাটিয়ে ফেলাই দেয়। যুবক স্বামী যদি দাড়ি রাখে, বউতিও কয় তুমি এই বয়সে দাড়ি রাখছো, তুমি দাড়ি রাখার পরে আমার বর চাচার মতো দেখা যাচ্ছে। ওর স্বামীরে বলে বর চাচার মতো দেখা যায়। দাড়ি রাখা বড় কঠিন না? কলেজের ছেলে যদি জামা জুব্ব পরে, তার সাথীরা হুজুর কয়ে ভ্যাকসি মারে, ও হুজুর, এ কয় কি কয় না? ব্যঙ্গ করে। তাহলে হুজুর সাজা বড় কঠিন। এই মুহূর্তে যদি তুমি এই সুন্নতগুলোর পর আমল করো, এই বয়সে দাড়ি রাখলে 100 শহীদের সওয়াব, এই বয়সে টুপি পরলে 100 শহীদের সওয়াব, এই বয়সে জুব্বা পরলে 100 শহীদের সওয়াব। মহিলা এই বয়সে যদি তুমি পর্দা করো, এই বয়সে 100% পর্দা। পর্দা আবার বোরকার নাম পর্দা বানাইছে, কিন্তু সে বোরকার আবার শাটার খুলে দেওয়া।
দেখছেন না দোকানের মতো শাটার উল্টে দিচ্ছে, জাপ উঠে দিচ্ছে। জাপ উঠে নে বোরকা কোনো বোরকা না, বডির সাথে টাইট ফিটিং বোরকা বোরকা না, বোরকা হতে হবে মোটা মোটা কালো কাপড়ে ডিলা ঢালা সবচেয়ে সুন্দর হয়। ডিলা ঢালা বোরকা বানায়া সোটা দিয়া গরম পানির মধ্যে খারে দিয়ে সেদ্ধ করে দেবেন, কুকড়ি মুকড়ি ধরে যাবে, এই বোরকা পরে ছেড়ে দেবেন। মাইয়ে জীবন ভরে কলেজ বিশ্ববিদ্যালয়ে যাতায়াত করবে, কোনোদিন অ্যাক্সিডেন্ট করবে না। কারণ ওইরকম ঝুপড়ি ঝাপড়া দেখলি কেউ ওর দিক ফিরেও তাকাবে না, ওর নাম্বার কেউ নেওয়ার চেষ্টা করবে না। কতক্ষণ ঠিক কি ঠিক না? ও তলব করবে না, আল্লাহর রহমতে নিরাপদে যাতায়াত করবে। এই জন্যে শরীয়তের প্রত্যেকটা বিধানের মধ্যে শান্তি আছে। শরীয়তের বিধান আমল করলে দুনিয়ায়ও লাভ, আখেরাতেও লাভ, আখেরাতেও লাভ, দুনিয়ায়ও লাভ। ঠিক কি ঠিক না? এদিক তাকান, আর একটু বুঝাই দিই। দাড়ি রাখতে আরাম না কাটতে আরাম? রাখতে কষ্ট না কাটতে কষ্ট? দাড়ি রাখতে কষ্ট না কাটতে কষ্ট? রাখতে কষ্ট, কাটতে রাখতে তো যে রাখি ফেলাইছি হয়ে গেছে রাহা, ঠিক না? কাটতে গেলি ব্যথা করে, কম বেশ ব্যথা করে। এই যে আমরা সাইড দিয়ে একটু মোস্টস পরিষ্কার করি, তাই তো ব্যথা করে। আর যারা পুরো মুখ আছে, আর যদি সেলুনির থেকে দাড়ি শেপ হন, পয়সা যদি দেওয়ার অভ্যাস না থাকে, সেলুনরে ফাঁকি দেওয়ার অভ্যাস থাকে, সেলুনওয়ালা যদি জানে আপনার মুখ শেভ করবে, দাড়ি শেভ করবে, নতুন বেলেট দে না। এমন বেলেট দিয়ে চাস্তিছে, ওকে কি এরিস যেতে চামড়া চুলিয়ে গেল, কয় যে টাকা দেবানি মোটে 10টা। এই বেলেট দিয়ে তিনজনের দাড়ি কাটিয়ে দুইজনের বগল সাফ করে তারপরে ধরছে ওরে, ছাগল ঝুলার মতো খরাত খরাত শব্দ অতি তালে নিয়েছে, মুখখান লাল হয়ে গেছে, ঠিক কিনা? তাহলে রাখার মধ্যে শান্তি না কাটার মধ্যে শান্তি? রাখার মধ্যে শান্তি, কাটার মধ্যে শান্তি না রাখার মধ্যে শান্তি? রেখে দিচ্ছি, কোনো সমস্যা নাই। বাকি দেখেন রাখা দাড়িতে দাড়ি যারা রাখছেন তার মুখে একটু হাত দিয়ে দেখেন তো স্পঞ্জ করে ফোম, ঠিক না? বড় মজা লাগে। আর চাষার পরে একদিন পরে একটু আগা বেরোলে হাত দিয়ে ডলা দিয়ে দেন, হাতের চামড়া ছুলি যাবে, ঠিক কি না? আল্লাহ একবার। দাড়ি রাখায় তো নেকি। বাকি বাহ্যিকভাবে দেখেন, একবার বয়স 50, আর একবার বয়স 25, একবার বয়স 50, আর একবার বয়স 25। এই 50 বছরে ভাই দাড়ি দুড়ি কাটিয়ে একবারে জেন্টেল ইয়াং। আর 25 বছরের ছোট ভাইটা সে দাড়ি রেখে একেবারে মুরব্বী হয়ে গেছে। দুই ভাই একসাথে দোকানে যাবেন, দোকানে যদি একটা বসার ব্যবস্থা একটা টুল থাকে, টুলটা কে পাবে কন্ত? দাড়িওয়ালা পাবে। দোকানদার ওই বড় বাইরে এ ছেলে পেলে শরীর দাঁড়াও, ছোট বাইরে কাকা আপনি বসেন।
কাকা কইয়া সম্মান করিয়া তারে তুলে চেয়ারে বসাবে, আর 55 বছরের বাইরে ছেলে পেলে নিচে নামিয়ে দাঁড়াও। দুনিয়ায় যেমন আপনার সম্মান অসম্মানের পার্থক্য, আখেরাতে যে এরকম হয়ে যাবে, আখেরাতে যে এরকম হয়ে যাবে। এজন্য হুজুর বলেন, মানকানা, আল্লাহ পাক বলেন, মানকানা ইউরিদু হারসাল আখিরা নাজিদ লাহু ফি হারসিহি, যে ব্যক্তি আখিরাতের ক্ষেত চাষ করে আল্লাহ তার আখিরাতের ক্ষেতের ভিতরে হাজার হাজার বরকত দেয়। পাশাপাশি উলামায়ে কেরাম আছে, শুনে দেখতে পারেন। এদিক এদিক যে ব্যক্তি আখিরাতের ক্ষেত চাষ করে তার অল্প চাষে বেশি ফসল। কোন জায়গায় আল্লাহ বলেন নাই যদি কেউরে আমি আখিরাত দেই তারে দুনিয়া দেব না তা না, আখিরাত যদি কেউরে দেই তারে দুনিয়া দেব না তা না, আল্লাহ পাক কথা বলেন নাই। আখিরাত দিলে তারে দুনিয়াও দিতে পারে। তবে আমান কানা ইউরিদু হারসাদ দুনিয়া, যদি কোনো ব্যক্তি দুনিয়াই চায় আখিরাতকে বাদ দিয়া, আখিরাত মোটে মানেই না, আখিরাত মোটে চাই না, ওর কামিয়াবি শুধু দুনিয়ায়, ওর কল্যাণ চায় শুধু দুনিয়ায়, দুনিয়ার সফলতা চায়, আল্লাহ পাক বলেন নুতিহি মিনহা, দুনিয়া তারে একটু দেব, তবে আমা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, আমা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, আখিরাতে তুমি কিচ্ছুই পাবা না। আমরা ইবাদত বন্দেগী করি কি দুনিয়া পাওয়ার জন্য না আখিরাত? জোর হলো না? নামাজ কার জন্য, রোজা কার জন্য, হজ কার জন্য? বলেন ইয়াকা নাবুদু, ইবাদত তোমারই করি, কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ কয় ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বি আহাদা, আমার সাথে ইবাদত, আমার ইবাদত করতে যাই আমার সাথে কেউ রে শরীক করতে পারবি না। এদিক তাকান, ইবাদতের মধ্যে আল্লাহর সাথে শরীক করলে ইবাদতে কিচ্ছু থাকে না। ওমান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাবিতাত আমালুহু, যে ব্যক্তি ইবাদতের মধ্যে শিরিক করে আল্লাহর সাথে, ওই লোকটা যত আমল করুক কোনো আমল তার আমল নামায় থাকে না। একটু বুঝতে হবে, আমার দিকে একটু বুঝতে হবে। শেষের দিক চলে আসে, আর কষ্ট দেব না, আমারও কষ্ট হয়ে গেছে। এদিকে আসেন, ইবাদতের মধ্যে শিরিক কারে কয় একটু বুঝে নেওয়া যাবে না? বহুত জায়গায় স্টেজে যাইয়া দেখি ডাইন পাশে একটা চেয়ার খালি পড়ে রয়েছে, বসে নাই কেউ। ডাইন পাশে একটা চেয়ার খালি পড়ে রয়েছে, বসে নাই। আমি যে বলি যে এই চেয়ারে একজন বসেন, কয় না ও চেয়ার হলো সভাপতি। তা সভাপতিরে বসান, কয় না উনি আসে নাই। কেন আসে নাই? উনি একটু রাগ করছে। কি রাগ? উনার নাম পোস্টারে দিছি, কিন্তু উনি এবার হলো হজ করিয়াছে, তা আল হাজ লেখা হয় নেই। উনি হাজিতে আল লাগাই আছে, সেই আল ও জায়গা দেই নেই। উনি রাগেতে গরম, তা 8 লক্ষ টাকা দিয়ে হজ করছি, ফার্স্ট ক্লাস প্যাকেজে হজ করছি, জমজম টাওয়ারে থাকছি, আমার লাখ লাখ টাকার হজ আজকে একটু কাগজে লিখতে কয় টাকা লাগতো আমি দিতাম, টাকা চাইতে দিতাম। সে আলহাজ লেখেন, আমি কিভাবে চেয়ারে বসবো? উনি বসতেই পারতেছে না চেয়ারে আলহাজের অভাবে।
এই যে যে হজ করছে, এটা কি আল্লাহর জন্য না কাগজে আলহাজ লেখানোর জন্য? এর নাম শিরিক ফিল হজ, শিরিক ফিল ইবাদত। আমি 50,000 টাকা দিছি, আমার নামটা বললো না। তুমি টাকা দিছো কি নাম কলানোর জন্য? যদি টাকা দিয়ে নামের প্রশংসার লোভ করো তাহলে তোমার কিচ্ছুই হবে না। আপনি তো আগে নামাজ পড়তেন না, এখন যে নামাজ পড়েন, কয় যে এই বুড়ো বয়সে নামাজ না পড়লে মানসি কি কয়? এই যে যে বুড়ো বয়সে নামাজ পড়তেছে, এটা আল্লাহর জন্য না, মানুষের মুখ ঠেকানোর জন্য। এই নামাজ হলো শিরিক ফিল ইবাদত। নামাজ নামাজের জায়গায়, অথচ আপনি নেকি পাচ্ছেন না। আপনি তো আগে দাড়ি রাখতেন না, এখন যে দাড়ি রাখেন, কয় যে নাতি নাতনির জ্বালায় দাড়ি দাঁড়াইয়ে পাড়ার কায়দা আছে নাকি, এই ছেলে মেয়েতে বিরক্ত করে তাই রাখছি। আসলে আল্লাহ আল্লাহ রসুলের মহব্বতেরা একে বলা হয় শিরিক ফিল ইবাদত। ইবাদত করব কার জন্য? নামাজ পড়ি কার জন্য? তবে আল্লাহ পাকের সিস্টেম হলো প্রত্যেক ইবাদতের মূল প্রতিদান দেবেন আখেরাতে, আবার প্রত্যেকটা ইবাদতের সাথে আল্লাহ তাআলা দুনিয়াও কিছু রেখেছেন। মানে হাফাজা আলা সালাওয়াত, আমি প্রমাণ করে দিতে পারি শত শত, একটা দুইটা প্রমাণ দিয়ে আমি ওয়াজ শেষ করে দেবো। এদিক তাকান, আল্লাহ নবী বলেন যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ পড়ে, কয় ওয়াক্ত? কয়টা পুরস্কার? আপনাদের তো জানা আছে, তবলিগওয়ালারা আসে না? তবলিগ উলামা ইকরামরা বেশি বলে, তবলিগওয়ালারা। কয়টা পুরস্কার? 5টা। 4টে মরার পরে একটা দুনিয়ায়। দুনিয়াটা হলো ইউরফান হুজিকুল আইশ। আল্লাহ কয় নামাজের মূল পুরস্কার মরার পরে 1 নম্বরে কবর আযাব মাফ, 1 নম্বরে কবর আযাব মাফ, আযাবুল কবর। 2 নম্বরে ইউতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি, ডান হাতে আমলনামা। 3 নম্বরে ইয়ামুরু আলা সিরাতে কালবার, বিদ্যুৎ গতিতে পুলসিরাত পার হয়ে যাওয়া। 4 নম্বরে আদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, বিনা হিসাবে বেহেশতে চলে যাবে নামাজি ব্যক্তি। কোন সুবহানাল্লাহ। এই চার আশায় নামাজ পড়ি, নামাজ পড়ি এই চার আশায়। তবে আল্লাহ নবী বলেন 1 নম্বর ইরফান হুজিকুল আইশ, নামাজি ব্যক্তিকে আল্লাহ তাআলা দুনিয়ায় অভাব দেবেন না। অভাব দেবে না মানে আমাদের এই বস্তি এলাকায়, গরিব এলাকা থেকে ধম করে টাইম দিয়ে নিয়ে ওই বনানী আসল এলাকায় 50 তলার মাথার পর বসায় দেবে না। এই অভাব দেবে না মানে হলো যারা 40 টাকা দামের চাউল খাওয়ার অভ্যাস, ওদের অ্যাভেলেবেল 40 টাকা দামের চাউলের ব্যবস্থা রাখবে। যারা 400 টাকা দামের চাউল খাওয়া ব্যক্তি নামাজি, ওর 400 টাকা চাউলের অভাব হবে না। যারা 2000 টাকা দামের লুঙ্গি পরার অভ্যাস, ও লোকটা নামাজি হলে তার 2000 টাকার লুঙ্গির অভাব হবে না। যারা 500 টাকা দামের লুঙ্গি পরার অভ্যাস, তাদেরকে আল্লাহ তাআলা 500 টাকা দামের লুঙ্গির অভাব রাখবে না। যারা ডেলি 1 কোটি টাকা ইনকাম করার অভ্যাস, আল্লাহ তাআলা ওই লোকটা নামাজি হলে তার 1 কোটি টাকা ইনকামের পথ বন্ধ হবে না। যে লোকটা ডেলি রিক্সা ভ্যান চালায় 500 টাকা ইনকাম করার অভ্যাস, আল্লাহ তাআলা তাকে নামাজের ওসিলায় 500 টাকার পথ খোলা রাখবে, ওই লোকটাকে বেকার বানায় বসা রাখবে না। কথা কি বুঝে আসছে? আপনাকে ফকিরের থেকে রাজা বানায় দেবে এই আশা না, যে যেখানে আসেন তার রুজির অভাব থাকবে না। এক, আপনি যদি রমজান মাসে রোজা রাখেন, নামাজের পরে রোজা, তাই তো নাকি বলেন? নামাজের পরে রোজা, রমজান মাসে রোজা রাখি কি জন্য বলেন তো? আখেরাতে রোজাদারের মুখে আল্লাহ নিজ হাতে 500 বছর মেহমানদারি করে খাওয়াবে।
আল্লাহর হাতের ইফতারি 500 বছর, কোন সুবহানাল্লাহ। এই আশায় রোজা রাখছি না? আল্লাহ হাদিসে কুদসি আল্লাহ নিজেই বলেন অসৌমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা রাখছো আমার জন্য, প্রতিদান আমি আল্লাহ তাআলা দেব। এই আশায় তো রোজা। বাকি নবী বলেন ইউজাদু ফিহি রিজকুল মোমেন, রমজানের রোজা রাখলে প্রতিদান আখেরাতে, তবে প্রত্যেক রোজাদারকে আল্লাহ তাআলা রমজানের রুজির বরকত বাড়াইয়া দেয়। আর মাত্র কয়দিন, 1.75 মাস পরে রোজা আসতেছে, রাখবো তো? রাখবো তো? রোজা রাখবোই, ঠিক না? রুজির বরকত বেড়ে যাবে। দেখেন বাস্তবে আমি যেটা বুঝি সেইটা আপনারা বুঝাই দেই।